আবারও পুলিশের বড়সড় সাফল্য, 1.5 কোটি টাকার উপরে কোকেন উদ্ধার করল পুলিশ। পুলিশের জালে গ্রেফতার অভিযুক্ত। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর বাগআঁচড়া এলাকায় হানা দেয় পুলিশ। এরপর এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে 1.5 কোটি টাকার উপরে কোকেনের প্যাকেট। জানা যায়, ধৃত ব্যক্তির নাম গোপাল মণ্ডল, বাড়ি শান্তিপুর থানা এলাকার বাগআঁচড়াতে। পুলিশ সূত্রে জানা যায়, ওই ব্যক্তি এর আগেও নেশাদ্রব্য পাচারকারী কাজের সাথে যুক্ত ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, কোকেন বিদেশে পাচার করার উদ্দেশ্যেই 1.5 কোটি টাকা মূল্যের কোকেন তার কাছে ছিল। যদিও পুলিশের কাছে আগে থেকেই খবর পৌঁছে যায়, কিন্তু সুযোগের অভাবে হাতে নাতে ধরা যাচ্ছিল না ওই ব্যক্তিকে। এবার সেই সাফল্য পেল পুলিশ। তবে ওই ব্যক্তির সাথে আরও কে বা কারা জড়িত রয়েছে তা দ্রুত তদন্ত করছে পুলিশ। অন্যদিকে ধৃতকে আজ তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে।
গত নভেম্বর মাস থেকে আমাদের এসপি স্যারের ডাইরেকশানে, এসপি রানাঘাট স্যারের ডাইরেকশানে আমরা এই একটা ইনফরমেশান পাই যে বাগআঁচড়া গোপাল মণ্ডল নামে কেউ হেরোইন বা কোকেন জাতীয় নেশাদ্রব্যের পাচারের সঙ্গে যুক্ত আছে। তো এসপি স্যারের ডাইরেকশন মতো আমরা সেটা ট্র্যাকে রাখি, বিভিন্ন সময় আমরা খোঁজ রাখি। গতকাল 13 তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে গোপাল মণ্ডল ও হিরোইন বা কোকেন জাতীয় বা নেশাদ্রব্য কোনো জাতীয় দ্রব্য ও বাড়িতে নিয়ে এসছে, নিয়ে ওটা কোথাও পাচার করার জন্য নিয়ে এসছে। তো ইনফরমেশান মাফিক আমি, আমার officer Nandalal Hazra, sub inspector Molla Golam Mustafa, আমার সিআই সাহেব গোবিন্দ বিশ্বাস এবং আমাদের এসডিপিও ম্যাডাম ও বিডিও শান্তিপুর সবাই আমরা রেডের পরিকল্পনা করি এবং রেড করতে যাই। রেড করতে গিয়ে গোবিন্দ বিশ্বাসের বাড়িতে গিয়ে গোবিন্দ বিশ্বাসকে আমরা আটক করি এবং জিজ্ঞাসাবাদে ও স্বীকার করে। ও স্বীকার করার পর ও বাড়ি থেকে ওর ঘরের কোনো একটা জায়গা থেকে ও আমাদের একটা প্যাকেট তুলে দেয়। তারপরে ওকে যা জিজ্ঞাসা করে ও বলে যে এটার ভেতর কোকেন আছে, যার পরিমাণ প্রায় 580 গ্রাম। আর সেটা আমরা সিজ করি এবং ওকে আমরা অ্যারেস্ট করি।